আসসালামু আলাইকুম। আমরা কিছু পরীক্ষা, লিখিত পরীক্ষাগুলোতে দেখি যে আমাদেরকে নর্মাল ক্যালকুলেটর ইউজ করতে বলে, সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো আমরা ইউজ করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের অঙ্কগুলোর ক্ষেত্রে পাওয়ারের যে ক্যালকুলেশনগুলো, সেই ক্যালকুলেশনগুলো অনেকে আমরা পারি না। তো আজকে আমরা দেখব কিভাবে নর্মাল ক্যালকুলেটরের মাধ্যমে পাওয়ারের অঙ্কগুলো সলভ করে থাকি। তো পাওয়ারের অঙ্কগুলোর ক্ষেত্রে অঙ্কগুলো কোথায় আসে, যেমন ধরেন এই যে অটোসাইকেলের যে সূত্র আছে এখানে RC to the power gamma minus one, সেই ক্ষেত্রে যদি আরসির মান ধরেন হচ্ছে 4.8 আসলো, ঠিক আছে, এই 4.8 আসলে এর উপরে আছে কত, 1.4 মাইনাস 1, অর্থাৎ 4.8 to the power 0.4। এই যে 4.8 to the power 0.8, 0.8 to the power, sorry, 4.8 to the power 0.4 কীভাবে হচ্ছে আপনার নর্মাল ক্যালকুলেটরের মাধ্যমে নির্ণয় করতে হয় সেটা বের করা আর কি। আবার ধরেন হচ্ছে এই যে শেয়ার স্ট্রেসের যে সূত্র আছে D to the power Q, এই ডির মান ধরেন হচ্ছে বের করতে হবে। সেই ক্ষেত্রে ধরেন কোনোভাবে ডি কিউ সমান সমান আসছে আমাদের হচ্ছে 0.297 এরকম আসছে। আমরা পরবর্তীতে ডি বের করতে যাই, ডি বের করতে গেলে কি করা লাগে যে ডি সমান সমান 0.297 to the power 1 ভাগ 3। এই 0.297 to the power 1 ভাগ 1/3 এটি কিভাবে বের করা যায় নর্মাল ক্যালকুলেটরে, সেটা আমরা আজকে দেখব। সেটার জন্য আমরা কিছু স্টেপ ফলো করব, খুব মনোযোগ দিয়ে খালি দেখব যে আমি কি করতেছি, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমে খেয়াল করেন 4.8 to the power 0.4 এটা কিভাবে করি। আমি যে ক্যালকুলেটর অন করলাম, খুব মনোযোগ দিয়ে আমার স্টেপটা একটু ফলো করবেন। সেটা হচ্ছে প্রথমে এই যে 4.8, এই যে 4.8 লিখলাম। এবার দেখেন এখানে একটা রুট ওভার আছে, এই রুট ওভারটা মনোযোগ দিয়ে 12 বার প্রেস করব। 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমি আর কিছু কিন্তু চাপি নাই, সমান সমান বা কোনো কিছু চাপি নাই। এইটে 12 বার চাপার পরে আমি হচ্ছে এই যে মাইনাস মাইনাস একবার চাপবো, তারপরে 1, আর কোনো কিছু চাপবো না, ঠিক আছে। -1 চাপিছি, চাপার পরে কি এই যে গুণ চিহ্ন, এই যে গুণ, তারপরে আমার এই যে 0.4 আছে, অর্থাৎ পাওয়ারে যত থাকবে ঠিক তত লিখব, 0.4, আর কিছু চাপি নাই। তারপরে কি করব, +1 দিছি, আর কিন্তু কোনো কিছু চাপি নাই। এবার একটুখানি মনোযোগ দিয়ে খেয়াল করব, এই যে আমার এখানে একটা গুণ আছে আর এখানে একটা সমান আছে, একবার গুণ একবার সমান, এরকম 12 বার চাপবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখেন মান কত আসছে, 1.8717। এইবার একটু আমরা এই ক্যালকুলেটর নিই, যেটা আমাদের সাইন্টিফিক। কত ছিল আমাদের? 4.8 টু the পাওয়ার কত? 0.4। দেখেন কত আসছে, 1.8728, আর এটা আসছে 1.8717, মানে চতুর্থ ডিজিটটা আসতেছে এইটাই 17, এটাই হচ্ছে 28। খুব সামান্য একটু পার্থক্য আসে। এর কারণ হচ্ছে এই ক্যালকুলেটরটা অনেক ডিজিট পর্যন্ত নেয়, 70-80 ডিজিট পর্যন্ত সে ক্যালকুলেট করতে পারে, আর এটাই অতগুলো পারে না, যার কারণে সামান্য তারতম্য আসবে। যেই সামান্য তারতম্যটা আশা করি কোনো সমস্যা হবে না পরীক্ষার হলে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই নর্মাল ক্যালকুলেটরের মাধ্যমে এই পাওয়ারের অঙ্কগুলো করা হয়। এবার খেয়াল করেন, এইটা তো ছিল হচ্ছে 0.4 পাওয়ার, মানে দশমিক আকারে পাওয়ার ছিল। যদি আপনার হচ্ছে ক্যালকুলেটরে এই যে 1/3 পাওয়ার যদি এরকম ভগ্নাংশ আকারে থাকে, তাহলে আপনি কি করবেন? সেম প্রসেস, আবার একটু খেয়াল করি আরেকবার, প্র্যাকটিসও হয়ে যাক আপনাদের। 0.9, সরি ভুল বলছি, 0.297। এটাকে কি করব? আবার মনে করেন 12 বার রুট চাপছিলাম, মনোযোগ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 বার রুট, তারপরে কি -1 গেল, তারপরে কি গুণ, গুণ দেওয়ার পরে কোনটা, এই যে পাওয়ার, পাওয়ার কত আছে 1 ভাগ 3 গেল, তারপরে কি ছিল +1, তারপরে কি ছিল গুণ সমান সমান গুণ সমান সমান, এইভাবে কয়বার? 12 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। কত আসছে দেখেন 0.6670। আমরা এবার এটাই খেয়াল করি কত, 0.297 টু the power 1/3। দেখেন আসছে 0.66719, ওই যে 0.6670, একেবারে কাছাকাছি। শুধু হচ্ছে এই ক্যালকুলেটারে অনেক ডিজিট নিতে পারে, এই জন্য এর ক্যালকুলেটারের মানটা একটু সামান্য পার্থক্য আসে দুটোর ভিতরে আর কি। আমার মনে হয় যে লিখিত পরীক্ষাগুলোতে প্রথম 2 ডিজিট বা 3 ডিজিট মিললে আশা করি আমাদের সঠিক অ্যান্সার আমরা লিখতে পারবো।
অনেক ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। তো যদি শর্টকাট বলেন যে একটু লিখে দিতে কি কি করছি, সেটা হচ্ছে প্রথমে এটার ক্ষেত্রে যদি বলি তাহলে হচ্ছে 4.8 এটা লেখার পরে তারপরে রুট ওভার চিহ্নটা আমি 12 বার দিয়েছি, ঠিক আছে। তারপরে কি করছি, -1 দিয়েছি। -1 দেওয়ার পরে এরপরে হচ্ছে গুণ চিহ্ন দিয়েছি, দেওয়ার পরে এই যে পাওয়ার ছিল 0.4 এইটা দিয়েছি। তারপরে কি করছি, +1 দিয়েছি। তারপরে কি করছি, এই যে আপনার গুণ চিহ্ন এবং সমান চিহ্ন এইটাও 12 বার চাপছি। এ হচ্ছে কথা। মেন হচ্ছে এটা লিখছি, তারপর 12 বার রুট চাপছি, -1 দিছি, তারপরে হচ্ছে গুণ দিয়ে পাওয়ারে যত ছিল সেটা লিখছি, তারপরে +1 দিছি, তারপরে গুণ আর সমান চিহ্ন 12 বার চাপছি, অটোমেটিক্যালি চলে আসে। আশা করি বুঝতে পারছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি এটা বুঝতে পারেন বা ভালো লেগে থাকে তাহলে অন্যান্য বন্ধুদের সাথেও এগুলো শেয়ার করে দেন, যেন তারাও নর্মাল ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে পাওয়ারের অঙ্ক করতে হয় সেটা বুঝতে পারে।